জেনারেল নলেজের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে এসেছি। আজকের টপিক জীবনবিজ্ঞান থেকে আমরা জানব বিজ্ঞানীদের গুরুত্বপূর্ণ আবিষ্কার সম্পর্কে। চলো, আর যেগুলো গুরুত্বপূর্ণ আমি কেবল সেগুলোই তুলে ধরব। প্রথমের প্রশ্নটি দেখো, সরল অণুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করে? লিউয়েন হক। পরবর্তী, ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের আবিষ্কারক কে? নল ও রুসোকা। নেক্সট, কোষ আবিষ্কার করে কে? Robert Hooke. পরবর্তী, একক পর্দা রবার্ট শন। রাইবোজোমের আবিষ্কারক প্যালাডে। পরবর্তী, জলাতঙ্ক, কলেরা, অ্যানথ্রাক্স প্রভৃতি রোগের প্রতিষেধক টিকা আবিষ্কার করে পাস্তুরাইজেশন পদ্ধতি লুই পাস্তুর। এবার আমরা দেখে নেব পরবর্তী। দেখো, সালোক সংশ্লেষের ফটোলাইসিস প্রথম পর্যবেক্ষণ করেন কে? রবিন হিল। পরবর্তী, গলগি বডি দেখে নাও, ক্যামিলো গলগি। নেক্সট, উদ্ভিদে প্রাণের অস্তিত্ব প্রমাণ কেশকোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করে? উদ্ভিদের মধ্যে প্রাণ আছে এই অস্তিত্ব প্রমাণ করে কেস্কোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেন? জগদীশ চন্দ্র বসু। পরবর্তী, সালোক সংশ্লেষের কেলভিন চক্র মেলভিন কেলভিন। নেক্সট, বাষ্পমোচন টান এবং জলের সমসংযোগ মতবাদ দেখে নাও, ম্যালেরিয়া রোগের জীবাণু রোনাল্ড রস। আলেকজান্ডার ফ্লেমিং কি আবিষ্কার করেন? Penicillium antibiotic. কোষতত্ত্ব আবিষ্কার করেন কে? দেখে নাও, প্রতিবর্ত ক্রিয়া Ivan Pavlov. Next, small pox বা গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? এডওয়ার্ড জেনার। পরবর্তী আমরা দেখব, প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ, তাই জন্য আলোচনা করে দিচ্ছি। বংশগতি সম্বন্ধীয় সূত্র কে আবিষ্কার করেন? Gregor Johann Mendel. Next, জৈব বিবর্তনের ব্যাখ্যা দেন কে? লামার্ক। পরবর্তী, প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্ব চার্লস ডারউইন আবিষ্কারক। নেক্সট দেখে নাও। পরবর্তী, মিউটেশন তত্ত্ব Hugo de Vries. Insulin hormone আবিষ্কার করে কে? বান্টিং ও বেস্ট। পরবর্তী আমরা দেখব, দেখো, জিব্রেলিন হরমোন কে আবিষ্কার করে? দেখে নাও। পরবর্তী, ভিটামিন কে আবিষ্কার করেন? ক্যাসিমির ফ্রাঙ্ক। পরবর্তী, সালোক সংশ্লেষের দুটি পর্যায় আলোক ও অন্ধকার দশা, এটি কে আবিষ্কার করেন? Frederick Blackman. Next, oxygen কে আবিষ্কার করেন? খুবই গুরুত্বপূর্ণ, জোসেফ প্রিস্টলি। পরবর্তী প্রশ্ন দেখে নেব, জীবাণুতত্ত্বের জনক কে? Robert Koch.
নেক্সট, আয়ুর্বেদের জনককে? চরক। পরবর্তী প্রশ্ন, ভারতীয় শল্যচিকিৎসার জনককে? সুশ্রুত। এটা খুবই গুরুত্বপূর্ণ, সকলকে মনে রাখতে হবে। পরবর্তী আমরা দেখে নেব ভাইরাস তত্ত্বের জনককে। দেখো দেওয়া আছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ আমি কেবল সেগুলোই আলোচনা করেছি। এগুলো সবাইকেই জানতে হবে, এগুলো পরীক্ষাতে প্রচুর আসে, প্রচুর দেওয়া হয়, আর সাধারণ জ্ঞান প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা দরকার, বিশেষ করে সেই কারণেও ধরে নাও আমি তুলে ধরলাম। এমন গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য অবশ্যই সকলকে যুক্ত থাকতে হবে, পাশে থাকতে হবে। আজ এখানেই শেষ করছি। কারোর কোনো বক্তব্য থাকলে অবশ্যই জানিও তোমরা।